নমস্কার, শুভ সকাল আমার প্রিয় পরিবার। তোমাদের সকলকেই জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তেই আছো সুস্থ আছো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমাদের যদি খুব খুব ভালো লাগে তাহলে আমার পরিবারের সদস্য হয়ে থাকার অনুরোধ জানাই আবারও। এখন দেখো আমার প্রিয় পরিবার বালি স্টেশনে ট্রেন ধরে হাওড়াতে নেমে বাস ধরে এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। কলকাতা শহরের বন্ধুরা নিশ্চয়ই এই জায়গাটাকে চিনতে পারছো। এখন আমরা কিন্তু হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখো তো কি সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা। আর আমি কিন্তু ডাক্তার দেখানোর সাথে সাথে আর একজন প্রিয় মানুষের সঙ্গে দেখা করেছি বন্ধুরা। এই ভিডিওতে যদিও তুলে ধরতে পারিনি, আমি কিন্তু পরে জানাবো কোন আমার প্রিয় মানুষের সঙ্গে দেখা করেছি। আমরা ট্রেন ধরেও আসতে পারতাম, কিন্তু আসিনি। ভাবলাম ছেলে মেয়েদেরকে বাসে চড়িয়ে কলকাতা শহরটাকে দেখানো যাক। তোমরা তো জানো আমি কলকাতা শহরে ঘুরতে আসিনি, আমি এসেছি দরকারে। দরকারের সাথে সাথে যতটা দেখানো যায় শহরটাকে ছেলে মেয়েদেরকে, তাই ভাবলাম না ট্রেনে যাব না বাসেই যাব। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা হাওড়া ব্রিজটাকে পার হয়েই এলাম, আর একটু পথ বাকি আছে। আর ভাগ্নিরা আজকে দুজনেই ছুটি নিয়েছে, আর মেজো ভাগ্নি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিল বলে বেশি দেরি হয়নি বন্ধুরা। আজকে বন্ধুরা আমরা কোথায় চলে এসেছি, ফেরার পথে এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। মায়ের দর্শনটাও করে নিলাম বন্ধুরা। তোমরা তো জানোই মায়ের মন্দিরের ভেতরে ভিডিও করার অনুমতি নেই, তাই আমরা জুতো মোবাইল সমস্তটা জমা দিয়েই ভেতরে প্রবেশ করেছিলাম। আর মন ভরে ভক্তি ভরে মায়ের প্রণামটাও সেরে নিলাম। তারপর বাইরে এসে একটু ভিডিও করছি। আর ভিডিও সেভাবে করতে পারিনি বন্ধুরা, ছেলে মেয়েরা মোবাইলটাকে নিয়ে শুধু ছবি তুলেছে, শুধু ছবি তুলেছে।
একদমই কম সময়ের মধ্যে মন্দিরের চারপাশটা ঘুরেও দেখলাম, ছেলে মেয়েদেরকেও দেখালাম বন্ধুরা। আর এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার আগে একটু দেখে নাও চারপাশটা কি সুন্দর দোকানপাট বসেছে বন্ধুরা। আর একটু আধটু করে জিনিসও নিয়ে নিয়েছি। তোমাদের কাছে আমি আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা, আজকে সেরমভাবে ভিডিও তুলতে পারিনি। তোমরা তো জানোই আমি গ্রামের বউ, শহরে এসে সেরকম ভিডিও করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখন দেখো তো বন্ধুরা আমাদের চোখ মুখের অবস্থা, সবাই ক্লান্ত হয়ে পড়েছি, এনার্জি একদম লস হয়ে গেছে। আর সেরমভাবে আজকে খাওয়া দাওয়া করার টাইমও পাইনি, শুধু হালকা খাবারই খেয়েছি, ভারী খাবার খাওয়ার মতো সময় হয়নি আমাদের। আর এখন বাড়ি যাওয়ার পথে একটু বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আর এখন দেখো বন্ধুরা একটু তো অসুবিধা হবেই বলো, তাই না? আর সেরমভাবে এডিটটাও করতে পারিনি। তো যাই হোক, তোমরা আমার সুবিধা অসুবিধাটা বুঝবে, যেহেতু তোমরা আমার প্রিয় পরিবার। আর এখন দেখো বন্ধুরা রাত 12টার সময় আমি রান্না বান্না শেষ করে সবাইকে ডেকে তুলে খাবারটা আমি বেড়ে দিচ্ছি। আর আমাদের ছোট সদস্যটা ওঠেনি বন্ধুরা, একদম ঘুমিয়ে পড়েছে। ও বলছে না আমি এখন আর কিছুই খাবো না। এখন আমি রান্না করেছিলাম পাঁচ মেশালি সবজি আর পোলট্রি মাংস কষা, এই দিয়েই আমরা খাওয়া দাওয়া করেছিলাম।
বন্ধুরা, গতকালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকে রান্না খাওয়া খাওয়া করে এখন আমরা বেরিয়ে পড়লাম একটা জায়গায়। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি তোমাদেরকে সবটাই তো দেখাবো। একেবারে সঙ্গে থাকো, চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি। আর বন্ধুরা, এখন আমরা শ্রীরামপুর বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। শ্রীরামপুর বাজারটাকে একটু দেখে আসবো বলে সবাই প্ল্যান হলো যে না চলো যাওয়া যাক, তাই আমরা আর অন্য কিছু ভাবনা না ভেবে বেরিয়ে। আর কি বলতো বন্ধুরা, ভাগ্নিরা কিন্তু এখানে একা একদমই থাকে না। ঘর আলাদা হতে পারে, কিন্তু আমাদের রক্তের সম্পর্কে আরও অনেকে এখানে বসবাস করে কলকাতা শহরে, তাই আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারি। আর এখন দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমরা শ্রীরামপুর বাজারে পৌঁছে গেছি। আর দুটো নাইটি নেব বলে আমরা নাইটিটাকেই বাছাবাছি করছি। বন্ধুরা দেখো, এই এখন বাড়ি আসলাম। আর এই যে নিয়েছি হলো দুটো নাইটি আর এই যে একটা ব্যাগ। আর এখন মুড়ি মাখা করব বলে এত সব জিনিস নিয়ে আসলাম বন্ধুরা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।